আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বিকালের নাস্তার জন্য ঝালের পিঠা বানিয়েছি। এটা আমাদের সিরাজগঞ্জের একটা বিখ্যাত পিঠা, সবাই পছন্দ করে। তো আমি এটা কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য প্রথমে আমি পানি ভালোভাবে ফুটিয়ে নেব। এখন আমি নিয়ে নিচ্ছি দুটা পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিচ্ছি, 4-5টা কাঁচামরিচ কুচি দিচ্ছি, 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ দিচ্ছি, সামান্য হলুদের গুঁড়া দিচ্ছি, সামান্য ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য গোলমরিচের গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া। এবার এগুলোকে ভালোভাবে ডলে একটু মাখিয়ে নেব। তো এই যে আমার মাখানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি 2 কাপ চাউলের গুঁড়া দিব। চাউলের গুঁড়া দিয়ে মিশিয়ে নেব। এটা চাউলের গুঁড়া দিয়ে করতে হয়। তো এবার আমি ফুটানো গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প করে পানি দেব আর ডোটা বানাবো। শক্ত করা যাবে না, আবার একবারে ঢিলাও করা যাবে না।
হবে।
এই যে আবার একটু পানি দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এই যে আমার ডোটা বানানো হয়ে গিয়েছে। এইভাবে করে ডোটা বানাতে হবে। তো আমি এবার চুলায় প্যান গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি এখান থেকে অর্ধেকটা নিয়ে কড়াইতে দিয়ে চেপে চেপে দেব, পুরো কড়াইটা ছড়িয়ে দেব এইভাবে করে।
এইখান থেকে ওখানে দিবা।
তো আমি হাতে একটু পানি লাগিয়ে যে চেপে দিচ্ছি এভাবে করে। এবার আমি এটাকে ঢেকে মিডিয়াম হিটে জাল দিব। ঢাকনাটা তুলে এবার উল্টিয়ে দিব পিঠাটা। এই যে আমি পিঠাটা উল্টিয়ে দিয়েছি। এবার এটাকে একটু মচমচে করে ভেজে নেব পিঠ ও পিঠ। তো এই যে আমার পিঠাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। তো আমি এবার এভাবে করে আর একটা পিঠা বানিয়ে নেব। তো আজকে আমার এই পিঠাটা বানানো কার কার ভালো লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।